আশুরা ইসলামের ইতিহাসে এই দিনটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই দিনটিতে অনেক গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটেছে। আরবি বারো মাসের মধ্যে চারটি মাসকে মহান রব্বুল আলামিন সম্মানিত করেছেন, তার মধ্যে মহরম একটি। আরবি মাসগুলোর প্রথম মাস হচ্ছে মহরম, আর মহরমের দশম তারিখ হচ্ছে আশুরা। আশুরা শব্দটি এসেছে আরবি আশারা শব্দ থেকে। আরবি আশারা শব্দের অর্থ হচ্ছে দশম। এই দিনটিতে রোজা রাখার ব্যাপারে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ গুরুত্ব দিয়েছেন। তবে শুধুমাত্র একটি রোজা না রেখে এই দিনের আগের দিন অথবা পরের দিনের সাথে মিলিয়ে আরো একটি রোজা রাখতে বলেছেন। আশুরা শুধু মুসলমানদের কাছেই গুরুত্বপূর্ণ নয়, বরং বিশ্বের আরো অনেক জাতি ধর্মের মানুষের কাছেও এটি গুরুত্বপূর্ণ। আইয়ামে জাহেলিয়াতের যুগে আরবের বেদুইনরাও এই দিনটিকে সম্মান করত। এই দিনটি ইহুদিদের কাছে বিশেষ একটি দিন। প্রাচীনকাল থেকেই এই দিনে যুদ্ধ বিগ্রহ সম্পূর্ণ নিষেধ। এই দিনটিকে বলা হয় আল্লাহর মাস, অর্থাৎ এই মাসে কোনো ধরনের হানাহানি, কাটাকাটি ইত্যাদি সম্পূর্ণরূপে নিষিদ্ধ সেই প্রাচীনকাল। এই দিনে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ফিরাউনের কবল থেকে মুক্তি দান করেছিলেন। আর এই দিনেই কারবালার ময়দানে সেই মর্মান্তিক ও ঐতিহাসিক ঘটনা ঘটেছিল, যেখানে প্রিয় নবীজির দৌহিত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন। তাই এই দিনটি অনেক গুরুত্বপূর্ণ একটি দিন। তাই আসুন আমরা এই দিনটিকে যথাযোগ্য মর্যাদায় ইসলামী শরিয়ার বিধান অনুযায়ী পালন করি। আমাদের নবীজি রোজা রাখার প্রতি গুরুত্ব আরোপ করেছেন। আমরা এই দিন এবং তার পরের দিন অথবা তার আগের দিন আমরা রোজা রাখি, নিজের আত্মাকে পরিশুদ্ধ করি, মহরমের শিক্ষায় নিজেকে উজ্জীবিত করি।